গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কিবার শনিবার। শনিবারের সকালে এখন সময় হয়েছে সকাল সাড়ে ছটা। পল্লব গেছে ফুল তুলতে, আমি এখন চা বানাবো। আর এখন তো আমরা সকালবেলা জানো লাল চা খাই, তার আগে একটুখানি উষ্ণ জল খেয়ে নেব। দিনটা এভাবেই শুরু করি, তারপরে দিনটা কেমন যাবে কি যাবে সবই তো উপরওয়ালার ইচ্ছা। তবে আশা করছি ভালোই যাবে, কাজের চাপটা প্রচুর আছে। আজকে আমার জন্য পাউরুটিতে পিনাট বাটার মাখাচ্ছে, দেখো। রোজ আমি মাখিয়ে দিই, আজকে আমার জন্য মাখাচ্ছে।
বাবা, আমি যেরকম সুবিধা সেরকম মাখাবো তো। এমন করছো না মনে হচ্ছে না আমি।
কাল সমস্ত রিচ খাবার দাবার খাওয়া হয়েছে, তাই আজকে দুপুরের খাবারে একদম হালকা একটা খাবার, সেটা হচ্ছে আলুগুলো ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো টমেটো একসাথে করে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেবো নুন, একটুখানি ম্যাগি ম্যাজিক মশলা, ব্যাস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে এর মধ্যে আলুটাকে হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। সেদ্ধ আলুটাকে পুরো স্ম্যাশ করব না, একদম হাত দিয়ে ভেঙে আলুটাকে দিয়ে দেবো, একটু দানা দানা থাকবে। আর এটা দিয়ে গরম ভাত খেতে খুব ভালো লাগে, তবে দুর্ভাগ্য যে আমরা দুজনের কেউই গরম ভাত খেতে পারবো না, যখন খাবো তখন ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তবে আলুটা খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি তো, খেতে দারুণ হয়েছিল। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এটার মধ্যে আমি একটু জোয়ান ফোড়ন দিয়েছিলাম, তাতে জোয়ানের গন্ধটাও এসছে। এই দেখো আলুগুলোকে এরকম করে দিয়ে দিয়েছি, এই খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম। এমনি সেদ্ধ আলু তো অনেকটা স্ম্যাশ হয়েও গেছে। তো এবার এইভাবে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি ওপর থেকে একটুখানি চাইলে ঘি দিতে পারো। আমি আর আজকে ঘি দেবো না, কালকে যেহেতু রিচ খাবার দাবার খাওয়া হয়েছে তাই। অফিসে পরে ওরা খেয়েছিল, খেয়ে বলছে, দুজন খেয়েছিল, বলছে কি দিয়েছো? আমি বললাম বলবো না, এটা টপ সিক্রেট, তোমাদেরকে বলা যাবে না, বললেই তোমরা শিখে যাবে, সেই জন্য বলিনি। এখন ভিডিওতে তোমাদের বলে দিলাম। রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। চুলগুলো তো এখন পুরো হাওয়ায় উঠতে উঠতে যাবে, একদম বাজে হয়ে যাবে। অফিসে গিয়ে আবার সেট করে নেব। ওইদিকে আরেকজন ওই যে তালা লাগাচ্ছে, তালা লাগিয়ে চলো বেরোই, পরে এসে কথা হবে। চাপে আছি তিনটে দিন, চার নয় তিনটে দিন। টাটা।
ওই ব্যাগটা মনে করে নিয়ে নি।
গুড ইভিনিং, চলে এসেছি আবার তোমাদের সামনে। সেই যে গেছি আর এই ঢুকলাম না, এখন বেজেছে আটটা দশ। অফিস ছুটি হয়েছে ছটা চল্লিশে, ওই সাড়ে ছটা বেরোতে বেরোতে ছটা চল্লিশ। তারপরে বেরিয়ে একটু গেছিলাম বেনাচিতি, একটা কাজ ছিল, বেনাচিতি থেকে এলাম, এসে কাপড় জামা ছেড়ে মুখ হাত পা ধুয়ে সন্ধে দিয়ে তারপরে বসলাম তোমাদের সামনে। তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে? সবাই বলছো ভালো লেগেছে, ভালো লেগেছে শুনে আমারও খুব ভালো লাগছে।
এই দুদিন মানে আগামীকাল, আগামীকাল না মানে এই ব্লগটা যে যাবে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ জানি না কতটুকু কি দিতে পারবো, কারণ কাজের চাপ বেশি থাকবে। আবার এক দু তারিখ থেকে হালকা হবে, তখন ভালো করে ব্লগ দেবো, ঠিক আছে? চলো এখন একটুখানি চিড়ে ভাজা আছে, ওটা খাই, তারপরে রান্না করব। সকালে তো আজকে আলু চোখা আর ভাত করেছিলাম, এখন গিয়ে এখন গিয়ে ইয়ে করব, মানে ডিমের ঝোল ভাত করব। आओ सिखाओ तुम्हें अंडे का फंडा। আন্ডা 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 মানে আমার এখন সব থেকে প্রিয় জিনিস হচ্ছে আন্ডা। চিকেনও অত ভালো লাগে না। আর কালকে মাছ চিকেন দুটো খেয়েছি, আর ইচ্ছাও করছে না। চলো সব কটাকে ঠুকে নিয়েছি, এবার এটাকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে। বিছানাটার দিকে দেখতে পাচ্ছ, কালকে যে এসেছি ওই রকমভাবেই জামা কাপড় ছাড়া রয়েছে। তোমরা আমাকে গুছানো বলো, আসল গুছানো কে দেখো, তার নিজেরটা গুছানো হয়ে গেছে, তার কিন্তু পাঞ্জাবি আর চোস্তা গুছিয়ে রেখেছে। আমার শাড়ি ওই রকম পড়ে রয়েছে, এই শাড়িটাকে এখন গুছাতে হবে। শাড়ি, ব্লাউজ, সায়া সব অমনি পড়ে রয়েছে। যদি বাড়িতে থাকতাম তাহলে শাড়িটা একটু ভাঁজ করে রোদ্দুরে দিয়ে নিতাম, কিন্তু বাড়িতে যেহেতু ছিলাম না, রোদ্দুরে দেওয়া হয়নি, তাই বিছানায় ছড়িয়ে রেখে গেছিলাম। এই বিছানায় ছড়ানো থাকলে কি বিকেলবেলা থেকে রাত্রি অবধি পরা রয়েছে শাড়িটা, শাড়িটার মধ্যে যে একটুখানি মানে পারফিউমের গন্ধ আছে, তারপরে দেখো কিছুক্ষণ পরা থাকলে শাড়িতে তো একটা এমনি গন্ধ হয়, সেটা যাতে উড়ে যায় এইভাবে ছড়িয়ে রাখলে, সেই জন্যই মেনলি ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এইবার শাড়িটাকে ভাঁজ করে এবার আলমারিতে তুলে দেবো। অনেকেই হয়তো বলবে দিদি খাওয়া দাওয়া করলে শাড়িটা ধুলে না, না গো, ভালো শাড়ি এত রোজ রোজ ধুই না আমি।
ডিমের আলু কষা চলছে। দেখো এর মধ্যে কি দিয়েছি বলো তো, আদা রসুন বাটা আর ম্যাগি ম্যাজিক মশলাটা যেটা ছিল ওটা দিয়ে দিয়েছি।
চুপি চুপি একটু সস দিয়ে দিই এর মধ্যে, টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যাবে।
বসে গেছি খাবার নিয়ে। এই যে আমার ভাত, এই যে আরেকজন ভাত নেড়ে চেড়েও ফেললো, নুন মাখিয়ে ফেললো, আর এই যে হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটার কি কালার এসেছে দেখেছো? দেখো কি দারুণ কালার এসেছে ডিমের ঝোলটা।
যখন অকারণে কেউ তোমাকে কষ্ট দেবে, কেউ তোমার নামে বদনাম করবে, কেউ তোমাকে যা খুশি তাই বলবে, তখন খুব খারাপ লাগে জানো তো। বেশিরভাগ মানুষ আমরা সেটা নিতে পারি না, কিন্তু একটু যদি পেশেন্স রেখে সেটা তুমি নিয়ে নাও, মানে সেটাকে তুমি সহ্য করে নাও, তাহলে দেখবে তারপরে এমন দিন আসবে যেটা তুমি নিজের চোখে দেখবে আর তোমার তখন মনে হবে, আনন্দ করার কিছু নেই, কিন্তু মনে হবে যে এই মানুষগুলোই একদিন আমাকে কত অপমান করেছে। এখন আমার সেই দিনটা এসেছে। আমি চোখের সামনে সব দেখছি আর ভাবছি যে আমাকে নিয়ে কত কিছু চললো একটা বছর ধরে, তার প্রতিফল তো পেতেই হবে না। ঈশ্বর তো আছেন, আর ঈশ্বর সবসময় মানে ভালো খারাপ এটা ঈশ্বরের বিবেচনা, আমরা কেউ কাউকে ভালো খারাপ বলতে পারি না। আমার জীবনে না আমি প্রতিটা ক্ষেত্রেই এরম দেখেছি, আমাকে কেউ নামকরণ করলো, ঈশ্বর তার ব্যবস্থা করলো। আমাকে কেউ মিথ্যে বদনাম দিল চোরের, ঈশ্বর তাকে এমন বদনাম দিল যে সারা জীবনে তার বদনাম ঘুচবে না। সেটা সত্যি বদনাম, মিথ্যে বদনাম নয়। তো এইভাবেই না জিনিসগুলো ঘটতে থাকে। আরও অনেক, আরও অনেক, আমি আর পার্টিকুলার কারোর নাম করে বলবো না, যারা আমাকে গোটা একটা বছর ধরে আপ্রাণ চেষ্টা করে গেছে আমাকে নিচে নামানোর, আমার সম্পর্কে খারাপ কথা বলার, আমাকে নিন্দা করার, আমি কিন্তু চুপ করে সহ্য করেছি সব। আজকে তাদের দেখলে আমার মনে হয় কি দরকার ছিল শুধু শুধু নিজেদের এই কষ্টগুলো ডেকে আনার, কোনোই দরকার ছিল না। যাকে ছাড়ো, বলে দিলাম, মানে মনে হলো বলে ফেললাম তোমাদের সাথে। আর এই দুটো তিনটে দিন একটুখানি কাজের চাপে আছি, তোমাদের হয়তো মনেও আছে খুব কাছেই আমার একটা খুব আনন্দের দিন আছে, কিন্তু এবার সেই আনন্দের দিনটাও খুব যে একটা কিছু আনন্দের মধ্যে দিয়ে কাটাতে পারবো তা নয়। ঠিক আছে, সেই দিনটা পারবো না, তার একদিন বা দুদিন পরে নিশ্চয়ই আমি চেষ্টা করব একটুখানি সব কিছু ঠিকঠাক করার।
কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা সব কমপ্লিট, এমনকি ভদ্রলোক বিছানাও পেতে ফেলেছে। এইবার খালি ঘুমানো কাজ। তার আগে ভিডিও এডিটিং করব আর তোমাদের সাথে দু চারটে কথা বলবো। দু চারটে কথা বলবো বলতে কালকে আমরা এত এনজয় করেছি, আজকে অফিসে গিয়ে সবাই বলছে খুব টায়ার্ড লাগছে গো, খুব ল্যাথার্জি লাগছে গো, মনে হচ্ছে না আর উঠে আজকে অফিসে আসবো। আসলে কালকে সারাদিন আমরা ওপর নিচ ওপর নিচ, একবার তিনতলা, একবার দোতলা, আবার একতলা, একতলায় রান্নাবাড়ি হচ্ছিলো, এই করেছি। আমি তো আবার মাঝে একবার বাড়িতেও এসেছিলাম একটা দরকারে, সেখান থেকে আবার গেছি অফিসে, গিয়েও তিন চারবার ওই মাটনটা রেখেছিল সেই জায়গাটা একদম, মাটন সরি চিকেনটা চিকেনটা রেখেছিল, আমি বলছি সেই জায়গাটা একদম দেখছি নিয়ে গেছে, এরকম ফোটা ফোটা ইয়ে পড়তে পড়তে গেছে। সেটাকে আবার বললাম যে না হলে কেউ পা দিয়ে ওটা ঘর করবে, সেটার জন্য আবার গেলাম একজনকে ডাকতে, সেইটা মুছে দেবে বলে। একবার ওপর নিচ দোতলা তিনতলা একতলা করতেই হচ্ছে করতেই হচ্ছে। তো এই করতে করতে সবাই টায়ার্ড হয়ে গেছিলো। আর তারপরে একটু মানে কাজের মানে নিমন্ত্রণ বাড়ির খাওয়া দাওয়া যেমন হয় সেরকম খাওয়া দাওয়া ছিল, তাই সবাই একটুখানি মানে ফুল একদম এনার্জি নিয়ে কাজটা শুরু করতে পারিনি আজকে, তবে পরে এনার্জি চলে এসছে। পেমেন্ট করার জন্য যখন দু চারটেকে যখন এই ক্রেডিট কার্ডে পাঁচ লাখ ছ লাখ টাকা করে এক একজনের লোন থাকে আর তারা টাকা দেয় না বছরের পর বছর, পাঁচ বছর ছ বছর সাত বছর, তাদের পেছনে বকতে বকতে তখন আমাদের এমনিই সব এনার্জি চলে আসে, পুরো এনার্জি চলে আসে তখন। তো যাই হোক, অফিস ফেরত, অফিসের কথা মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করি। অফিস ফেরত ফেরত বাড়ি আসলাম, আসার পথে না ঠিকই আছে, অফিস ফেরত বাড়ি আসলাম, বাড়ি আসার পথে বেনাচিতি গেছিলাম। তো বেনাচিতি গিয়ে মনে হচ্ছে কি বাপরে কত ভিড়, উফ। তবে নাকি লোকে আবার বাজারও করছে না, এত ভিড় কি বলবো। প্রত্যেকটা মলে ওখানে কি কি দেখলাম গো, Style Bazaar, V two, City Style, Reliance, আর একটাও আছে, ম্যাক্সটা কোথায়?
প্যান্টালুন্স আছে, প্যান্টালুন্স।
প্যান্টালুন্স, ম্যাক্সটা কোথায়?
ম্যাক্সের সামনে দিয়ে এলাম যে দেখে বড় সিনেমা। না, ম্যাক্সটা না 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 ম্যাক্সটা আরো পরে, ম্যাক্স আরো পরে।
আচ্ছা না ম্যাক্স ওদিকে না, ম্যাক্স হ্যাঁ ম্যাক্সের দিকে যায়নি। তো এতগুলো শপিং মল, মানে লোকজন পুরো ঠাসাঠাসি হয়ে ভর্তি হয়ে কেনাকাটা করছে। ভাবছিলাম বুঝি বেরো বেরোনো তো হচ্ছিল না, অফিস আর বাড়ি হচ্ছিল আর বাজার চণ্ডীদাস, ভাবছিলাম বুঝি লোকজন কেনাকাটা করছে না, না না প্রচুর কেনাকাটা করছে, সামনে সামনে অনেক কিছু দেখায় মানুষ, জানো তো ভেতরে এক আর বাইরে এক, যে সমস্ত মানুষরা, সেই সমস্ত মানুষের মতন খারাপ মানুষ আর দুটো নেই, দুটো নেই। নিজে মানুষটা আসলে মানে অত্যন্ত একটা খারাপ কোয়ালিটির মানুষ, তার উপরে একটা মুখোশ চড়িয়ে রেখে দেখায় যে আমি খুব ভালো। এরকম মানুষের থেকে সাংঘাতিক মানুষ আর দুটো নেই। কিছু মানুষকে সেটাই দেখছি, হাবভাবে এমন দেখাচ্ছে যে আরজিকরের ঘটনায় যেন একেবারে মর্মাহত হয়ে গেছে, ওদিকে আড়ালে আড়ালে সব চলছে, বাজার কেনাকাটা ঘোরা বেড়ানো সব চলছে। এই তো মানুষ। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। বললামই তো দু তিন দিন এখন চাপে আছি, ভ্লগ ঠিক মতো অনেক বড় ভ্লগ দিতে পারবো না, যতটুকু পারবো শেয়ার করব। আর তারপরে এক তারিখ থেকে আবার ভালো করে ভ্লগ দেবো। তারপরে পুজোতে তো কলকাতা আছেই। টাটা।